হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভগবানের কৃপায় ভালোই আছেন। আগামীকাল বেঙ্গলি নিউ ইয়ার, নতুন বছর। এই পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখে বাড়িতে খাওয়া দাওয়া কি করবেন, কি রান্না করবেন? প্রথমেই বলে রাখি, যারা ভক্ত তারা তো প্রত্যেকেই নিরামিষ ভোজী, ভগবানের জন্য প্রসাদ তৈরি করেন এবং তারপর সেটা নিজেরা আহার করেন। আর যারা ভক্তি জীবনে নেই, যারা নন ডিভোটিস, তারা কি করবে? অনেকে মনে করেন যে নতুন বছর মাছ মাংস ইত্যাদি ইত্যাদি করে খাবো। তাদেরকে একটা কথা বলি, হিন্দু শাস্ত্র মতে একটা কথা ভেবে দেখুন তো, নতুন বছরে আমরা নখ কাটি না, হাতের নখ কাটি না, অনেকে সেভিং করে না, তার আগের দিন করে নেয়। কারণ নখ কাটতে গিয়ে যদি আঙুলটা কেটে গিয়ে ওখান থেকে রক্তক্ষরণ হয়, কিংবা দাড়ি কাটতে গিয়ে যদি সেখান থেকে রক্ত বেরোয়, দাড়ি কাটতে গিয়ে যদি কেটে যায়, তাহলে এটা ভালো নয়, এটা শুভ নয়। তাহলে ভেবে দেখুন, সেই নতুন বছরে একটা পশুকে হত্যা করে তার মাংসটা, ছাল ছাড়িয়ে তার মাংসটা বাড়িতে রান্না করা কি এটা শুভ? এটা কি উচিত? আমাদের হাতে একটা মোমবাতির মোম যদি গলে পড়ে, আমাদের হাতে কতটা ব্যথা লাগে না? আমরা কতটা ব্যথা পাই। তাহলে যে পশুটাকে হত্যা করে তার গরম জলে তার ছালটাকে ছাড়িয়ে বাড়িতে এসে রান্না করছে, এটা পাপ নয়? একবার ভেবে দেখুন কতটা ভুল বললাম কি না। সে কি ব্যথা পাবে না? চেষ্টা করবেন নতুন বছরে, শুধু নতুন বছর কেন, কোনো শুভ অনুষ্ঠানে কোনো পশু হত্যা করে নিজেরা আহার করবেন না। এ জগতের সমস্ত জীব, সমস্ত প্রাণী হচ্ছে ভগবানের ভীষণ প্রিয়। আর সেই প্রিয়কে যখন হত্যা করে নিজেদের আত্মার তৃপ্তি মেটানো হয়, তখন নিজেকে আর মানুষ বলে মনে হয় না, নিজেকে তখন পশুর থেকে অধম মনে হয়, নিজেকে হিংস্র বলে মনে হয়। তাই আমরা চেষ্টা করব নিজেরা যাতে কোনো পশু হত্যা করে না খাওয়া, এবং নিজেদের বাচ্চাদেরও সেটা শেখাবো। অনেককে এটাও দেখা যায় যে বাবা মা ভক্ত, বাবা মা ভক্তি জীবনে আছেন, কিন্তু কপালে তিলক পরে গলায় কণ্ঠিমালা রেখে তার সন্তানের জন্য মাছ কিনতে যাচ্ছে, মাংস কিনতে যাচ্ছে। বলছে, আমি তো ভক্তিপথে এসেছি, কিন্তু আমার সন্তানের এখন বয়স হয়নি, আমি কেন সন্তানকে এখন এগুলোকে ত্যাগ করাবো। প্রথম কথা বলি, বেঁচে থাকতে যদি কৃষ্ণ না নাম করি, তাহলে এই আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাতে বানাতে যদি আমি হঠাৎ মারা যাই, তাহলে মারা যাওয়ার সময় কৃষ্ণ নাম করব? এই পৃথিবীতে আমরা এসেছি ভগবানের কৃপায়, এই পৃথিবীতে এসেছি, যতদিন এ জীবন থাকবে ততদিন ভগবানের নাম করব। কিন্তু আমরা ভগবানের নাম করার সময় পাই না, আমাদের কাছে সময় নেই। আমাদের সাথে পরিবারের সাথে ঝগড়া হলে বলি, এতদিন আমার নিয়মে ভগবানের দেবদেবীকে পুজো করেছি, আমার নিয়মে চলেছি, আমি ভাই ভগবানের ভোগ লাগাতে পারবো না, তুই কর তোর নিয়মে। আমরা জীবনে সব কাজ করি, কিন্তু ভগবানকে ডাকার জন্য আমাদের সময় নেই। আমরা নানান অজুহাত দিই। মানুষের তিনটে হাত, হ্যাঁ, মানুষের দুটো হাত নয়, মানুষের তিনটে হাত, ডান হাত, বাঁ হাত আর হচ্ছে অজুহাত। কিন্তু আমরা ভগবানকে কখন ডাকি? যখন আমরা বিপদে পড়ি। বলি, ভগবান বিপদ থেকে আমায় উদ্ধার করো, ভগবান আমায় একটা চাকরি বাকরি, ভালো মোটা টাকার ইনকামের চাকরি দাও, ভগবান আমায় এইটা পাইয়ে দাও। কিন্তু কখনো আমরা বলি না ভগবান আপনি কেমন আছেন। আবার কেউ কেউ একটু টাকা পয়সা বেশি হয়ে গেলে পায়ে হাওয়াই চটি পরে ভগবানকে ধূপ ঘোরায়। তাকে যখন প্রশ্ন করা হয় যে আপনি জুতো পরে কেন ভগবানকে ধূপ দিচ্ছেন, তখন বলে এটা তো ঘরের জুতো। একটা কথা ভেবে দেখুন তো, জুতো যতই সোনা দিয়ে মোড়ানো হোক, সোনা বলে সেটাকে কেউ মাথায় তুলে রাখে না, সেটা পায়েই থাকে, কারণ সেটা জুতো। আজকের যে এত হিন্দু অত্যাচারিত হচ্ছে, এর জন্য অন্য ধর্মদের দোষ নেই, অন্য ধর্মাবলম্বী মানুষদের কোনো দোষ নেই, তার জন্য দোষ এই হিন্দুরাই, এই সনাতনীরাই। তারা নিজের ধর্ম রক্ষা করতে পারে না, সেটা তাদের ব্যর্থতা। কিন্তু আমরা এই নেতা মন্ত্রীর দোষ দিচ্ছি, ওই পার্টির লোকের দোষ দিচ্ছি, রাজনীতির লোকের দোষ দিচ্ছি, কিন্তু আমরা নিজেরা ঠিক নই। সন্তান যখন বাবাকে বলে, বাবা আমাকে একটা গীতা কিনে দেবে, কিংবা বাবার সাথে সন্তান যখন মায়াপুরে গিয়ে যখন দেখে ভক্তরা গীতা বিক্রি করছে, তখন তাদের বাবারা বলে সন্তানদেরকে, একদম এসব নিবি না, এগুলো ধান্দাবাজি, পয়সা ইনকামের ধান্দা। কিন্তু বাবা হাজার হাজার টাকার মদ খেয়ে খরচা করছে, তার বেলায় কোনো ধান্দাবাজি নয়। আজকের বিদেশিদের দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত, তারা নিজেদের ধর্ম ত্যাগ করে সনাতনী হয়ে আমাদের ধর্ম প্রচার করছে, আর আমরা সনাতনে জন্মেছি, সনাতনী হয়েও নিজের ধর্মকে সময় মতো পালন করতে পারি না। হায় রে হিন্দু, লজ্জা থাকা উচিত। কৃষ্ণ ভক্ত এত সহজ নয়। কেউ কেউ বলে বাথরুমেও ভগবানকে ডাকা যায়। আচ্ছা, বাথরুমে কি ভগবান বাথরুমের গন্ধ শুঁকতে আসবে? জীবনের প্রতিটা মুহূর্তে সিস্টেমের প্রয়োজন, কিছু নিয়মের প্রয়োজন। আজকের আমি যেই কথা বলছি, যদি আমার ফোনে ক্যামেরাটা না থাকতো তাহলে আমি কথা বলতে পারতাম না ক্যামেরার সামনে, আপনারা দেখতে পারতেন না। আমার ফোনের ইন্টারনেট না থাকলে আমি এই ভিডিওটা আপলোড দিতে পারতাম না, কারণ এটাও সিস্টেম। ঠিক তেমনই ভগবানকে পাওয়ার জন্য, ভগবানকে ডাকার জন্য সিস্টেমের প্রয়োজন। একটা ঘড়িতে একটি নতুন ব্যাটারি কিনে দোকান থেকে নিয়ে আসলেন, সেই ব্যাটারিটাকে যদি উল্টো করে লাগান সেই ঘড়িটি চলবে না। ঠিক তেমনই ভগবানকে মন্ত্র তন্ত্র সঠিক নিয়মে না ডাকলে ভগবান কখনো আপনার প্রসাদ গ্রহণ করবে না। সব কিছুর নিয়ম আছে, সব কিছুর সঠিক নিয়ম আছে। সেই নিয়মগুলো আমরা যখন মানতে পারি না তখন আমরা নানান অজুহাত দেখাই, তাই না? সত্যি আমরা নাস্তিক। আমরা বলি এই চোখে কি ভগবানকে কখনো দেখতে পাবো? কোনো প্রমাণ আছে? আমি ভগবানকে আগে দেখতে চাই, তবেই আমার প্রমাণ। একটা কথা বলি, যে চোখে নিজের মুখ দেখার জন্য আয়নার প্রয়োজন হয়, আয়নার সাহায্য নিতে হয়, সেই চোখে ভগবানকে কি করে দেখব? যে চোখে নিজেকে দেখার জন্য আয়নার প্রয়োজন হয়, সেই চোখে ভগবানকে কেন দেখব? আরও অনেক ইন্দ্রিয় আছে, সেটা দিয়ে দেখব। হাওয়াকে কখনো দেখা যায়? যায় না। সেটাকে অনুভব করতে হয়, অ্যাজ এ ফিল করতে হয়। ভগবানকেও ফিল করতে হয়, ভগবানকেও ফিল করতে হয়। এমন অনেক কিছু আছে চোখের সামনে, আমরা দেখতে পাই না, কিন্তু আমরা অনুভব করতে পারি। ভগবানকে ডাকতে গেলে ভগবানকে ভালোবাসতে হবে, গোবিন্দকে জড়িয়ে ধরতে হবে। ভগবান, তোমার চরণে আমায় আশ্রিত করো।
তবেই না। এ জীবনে কি আছে? কিছুই নেই। এ দেহ, এ দেহ আমার নয়, এ দেহ আমায় একদিন ত্যাগ করতে হবে। এই যে মানুষ এত বিউটি পার্লারে যাচ্ছে, এত সেলুনে যাচ্ছে, এত শপিং মলে যাচ্ছে, দামি দামি, আগামীকাল পয়লা বৈশাখ নতুন শার্ট পরবে, ঘুরে বেড়াবে, কিন্তু কি আছে? এ শরীর একদিন চামড়া গুটিয়ে যাবে, শরীর শুকিয়ে যাবে, আমাদের আত্মা শরীর থেকে বেরিয়ে যাবে। এই দুনিয়ায় কেউ আপন নয়, কেউ নয়। আপনি যাকে আপন ভাবছেন, কালকে আপনি যখন মারা যাবেন, আপনাকে মৃত অবস্থায় দেখতে আসবে আপনার লাশটা দেখে সে যখন বাড়িতে যাবে তখন তার বাড়ির লোক বলবে, তুই মরা দেখে এসেছিস, আগে নিম পাতা আদা চেবা এবং চান কর এবং আগুনের তাপ নে, নিয়ে ঘরে ঢোক, গঙ্গা জল ছিটিয়ে, তার আগে ঢুকিস না, অশৌচ হয়ে যাবে। আপনি যেদিন শ্মশানে থাকবেন সেদিনও আপনার আপন মানুষগুলো আপনার জন্য অপেক্ষা করবে না। সেদিনও ডমকে বলবে, আমি আরও 200 টাকা বেশি দিচ্ছি, আমাদের লাশটা পুড়িয়ে দাও, কালকের আমার অফিস আছে, আমি অফিসে যাব। আপনার শ্রাদ্ধ শান্তিতে যখন আপনার খাওয়া দাওয়া হবে সেদিনও বলবে আলুটা শক্ত ছিল, রান্নাটা ভালো হয়নি। আমরা মানুষ, আমরা মানুষ, আমাদের মানুষের মতো দেখতে আমরা মানুষ হারিয়ে ফেলেছি, আমরা জানোয়ারের থেকেও অধম। হ্যাঁ, আমরা নিজেদের স্বার্থ নিয়ে ভাবি। যে শীতকালে আমরা রোদ্দুরকে ভালোবাসি, আবার গরমকালে সেই রোদ্দুরকে আমরা লাথি মেরে দূরে সরিয়ে দিই। আমরা কিসের মানুষ? আমরা মানুষ নই। আজকের ভক্তি জীবনে আসতে গেলে মনটাকে শুদ্ধ করতে হয়, শুদ্ধ চেতনা করতে হয়। অনেকে নিয়ম মানলেও নিজের মনটাকে শুদ্ধ করতে পারে না। অনেকে ভক্তি করছে কিন্তু নিজের স্ত্রীকে উঠতে বসতে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে। কিন্তু এই হিন্দু সমাজে সনাতনীদের স্ত্রীকে, মেয়েদেরকে মাতৃরূপে পুজো করা হয়, কারণ আমরা নারীর গর্ভে জন্মেছি। তাই কামাখ্যায় গেলে দেখতে পাবেন যোনি পুজো হয়, সেই যোনিটা হচ্ছে গর্ভস্থান, সেখান থেকে আমরা জন্মেছি। 10 মাস 10 দিন যে গর্ভে ধারণ করেছে মা, সেই মাকে আমাদের জ্ঞান ফেরার পর আমরা তাকে খেতে দিই না, তাকে দেখি না, নিজেদের চাহিদায়, তাই না? নিজের মনে যদি শুদ্ধ চেতনা না আসে, আপনি কোনোদিনও ভক্তি জীবনে আসতে পারবেন না, আপনি ভক্ত হতে পারবেন না। শুদ্ধ চেতনা, শুদ্ধ মন, এটাই সবসময় ভগবান বলেন, মহাপ্রভু বলেন।
আপনি কাউকে কাঁদিয়ে নিজেও ভালো থাকবেন না। এই পৃথিবীতে প্রতিটা মানুষ মনে করে আমি চালাক, আমি বুদ্ধিমতী, বাকি সবাই বোকা, আমার চালাকি কেউ বুঝতে পারছে না। এটা মানুষের প্রথম ভুল। সকালে ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং ভগবানকে একটি ধূপ দিন, দিয়ে ভগবানকে বলুন, ভগবান, এই জগৎ সংসারে সকল মানুষকে তুমি ভালো রেখো আর নিজেও ভালো থেকো। কিন্তু আমরা বলি না, আমরা নিজেদের চাহিদাটা নিই আর আমরা মন্দিরে মন্দিরে গিয়ে টাকা পয়সা ছুঁড়ে দিই, দক্ষিণা দিলাম, প্রণামী দিলাম। আচ্ছা, ভগবানের কি টাকার প্রয়োজন? <laughs> প্রয়োজন না। আমাদের অহংকার, আমাদের টাকার লালসা, ক্রোধ, হিংসা, কে ছোট জাত, কে বড় জাত, কে উঁচু জাত, কে নিচু জাত, এইসব আমরা দেখি, কিন্তু আমরা দেখি না আজও সে মানুষ না অমানুষ, দেখি না। আমরা দেখি কার টাকা আছে, কার অর্থ আছে। আর তাই হয়তো আজকের দিনে ডিগ্রি পাওয়া ছেলেগুলো রাস্তার ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করছে, আর অশিক্ষিত লোকেরা, মূর্খ লোকেরা তারা গদিতে বসে আছে। আগে আমরা ছোটবেলায় জানতাম পড়াশোনা করে যেই জন, গাড়ি ঘোড়া চড়ে সেই জন, পড়াশোনা করে যেই জন, গাড়ি ঘোড়া চড়ে সেই জন। কিন্তু আজকের দিনে যারা পড়াশোনা করে তারা গাড়ি ঘোড়া চড়ে না, চড়ে সেই সমস্ত মূর্খ লোকেরা। আমরা সনাতন হয়েছি, নিজের ধর্ম মানি না। এত এত মন্দির, কেউ কালী ভক্ত, কেউ দুর্গা ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ শিব ভক্ত, কই কেউ তো একটা মন্দিরে একটা করে মাইক লাগাতে পারে না। একটা করে মাইক লাগিয়ে ভোর 4টের সময় কি 5টার সময় কৃষ্ণ মন্দিরে চলুক কৃষ্ণ কথা, কালী মন্দিরে চলুক কালী কথা, শিব মন্দিরে চলুক শিব কথা, রাম মন্দিরে চলুক রাম কথা। কেন হয় না? আজকের আপনি নিজেকে হিন্দু বলে গর্ব করছেন, কালকে ভোর 4টের সময় কোনো ভক্ত যদি তার বাড়িতে কীর্তন করে, আপনি আগে অবজেকশন করবে, এ বড় ভক্ত হয়েছে, এর জন্য আমার ঘুম নষ্ট হচ্ছে, তাই না? লজ্জা হওয়া উচিত। আমরা নিজেরা ভক্ত হতে পারিনি, কিন্তু যে মানুষটা কালকে দেখছিলাম, গতকাল দেখছিলাম সে ভক্ত নয়, আজকে দেখছি কপালে তিলক পরে, গলায় তুলসীর মালা পরে মন্দিরে যাচ্ছে, আমরা সনাতনী হয়েও তাকে ঠাট্টা করে বলছি, বাবা বড় ভক্ত হয়েছিস, কপালে তিলক পরেছিস। কিন্তু অন্য ধর্মের মানুষরা বলে না, তারা জানে সে হিন্দু, সে পড়তেই পারে। যাক, আজ এই পর্যন্ত। সবার পয়লা বৈশাখ ভালো কাটুক, নববর্ষের আগাম শুভেচ্ছা। হরে কৃষ্ণ।